আজকে ছিল আমাদের ক্যাম্পের শেষ দিন, আর শেষ দিন মানেই বাড়ি যাওয়ার খুশি আর ক্যাম্পটা ছেড়ে যাওয়ার দুঃখ আজকে আমাদের সবার মনেই ছিল। তবে আমরা কিন্তু চলে এসেছি ব্রেকফাস্ট করতে, আর সকাল সকালই চলে গেছিলাম এক্সারসাইজ করতে। শেষ দিন তো সেই জন্য একটু এনজয় করছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হলো না। তবে দেখো ব্রেকফাস্টে আজকে কিন্তু মজাদার কিছুই ছিল, লাস্ট ডে বলে কথা, ছিল ব্রেড আর তার সাথে ছিল এই ঘুগনিটা। তো আমরা খাচ্ছি, আর আজকে কিন্তু সার্ভ করছে আমাদের স্টুডেন্টরা। স্টুডেন্টদেরকে আজকে দুদিন ডিউটি দেওয়া হয়েছে, কারণ আমরা এতটাই কাজ ভালো করেছি সবাই খুব ইমপ্রেস। আর কাজ তাদেরকেই দেয় যারা নাকি খুব ভালো করে করতে পারে। তো দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের বেডিং টেডিং নিয়ে, আর সবাই কিন্তু রুম পরিষ্কার করেই যাচ্ছে, কারণ এটা একটা স্কুল, আর স্কুলে যেহেতু আমাদের থাকতে দিয়েছে তার মানে আমাদের কর্তব্য যে যেমন রুম আমাদের দিয়েছিল তেমনই যাতে আমরা ফিরিয়ে দিই। তবে এখানে সবাইকে বাই বাই বলে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি আমাদের বেডিং নিয়ে, আর সবাই কিছু কিছু করে বেরোচ্ছে। আসলে কিছু কিছু মানুষ এসেছিল দূর থেকে, স্টুডেন্টরা, যেমন কি ডিব্রুগড় থেকে এসেছিল, তারপর কেউ হয়তো তিনসুকিয়া থেকে, কেউ হয়তো ভুটান থেকে, এরকম করে এসেছিল। তো সবাই একটু আগেই বেরিয়ে গেছে। আমাদের যেহেতু একটু সামনে গুয়াহাটি থেকে বরপেটা রোড মাত্র 4 ঘন্টা বা 3 ঘন্টার সময়ের মধ্যে আমরা চলে যেতে পারবো। আর আমাদের যেহেতু ট্রেনটা একটু দেরি, সেই জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছি। আধার বেশি মানুষ কিন্তু বেরিয়েই পড়েছিল আমাদের আগেই। আর এদিকে দেখো আমি একটু স্কুলটাকে ঘুরে ঘুরে দেখছি, আসলে খুবই মিস করবো তো সেই জন্য। এখানে এসে আমি বুঝতে পেরেছি যে ঝুন্ডে থাকলে কেউ কোনোদিন তোমাকে নোটিস করবে না, একটু সরে দাঁড়াও, তাহলেই তুমি তোমার কি পারো না পারো সব কিছু ফুটিয়ে তুলতে পারবে। সেই জন্য নিজের ওপরে ভরসা করতে হবে। যখন তুমি ঝুন্ডে থেকে বের হবে তখনই তুমি নিজের ওপরে সেই ভরসাটা করতে পারবে। আর এইটাই আমি এখান থেকে এসে শিখেছি। আর সবাই যে এতটা আমাকে দায়িত্ব দিয়েছিল, এত ভালোবাসা দিয়েছিল, সেইটার জন্য আমি মানে গ্রেটফুল থাকবো। তো যাই হোক, এখন দেখো আমরা বেরিয়ে গেছি। যেহেতু সকালবেলা ব্রেকফাস্টের ডিউটি আমাদের স্টুডেন্টদের ছিল, সেই জন্য ওরা একদম খাওয়ার টাইম পায়নি, আর লাস্ট পর্যন্ত খাওয়ার শেষ হয়ে গেছিলো, সেই জন্য ওদেরকে নিয়ে একটু গিয়েছিলাম হোটেলে। তো ওইখানে খাওয়া দাওয়া করেছি সবাই মিলে। তারপর আমরা কিন্তু এখন যাচ্ছি গুয়াহাটি প্ল্যানেটোরিয়াম। এখান থেকে মানে আমরা যেখানটায় ছিলাম সেইখান থেকে গুয়াহাটি প্ল্যানেটোরিয়াম ছিল মাত্র 10 মিনিটের ডিস্টেন্স, সেই জন্য আমরা সবাই হেঁটে হেঁটেই যাচ্ছি আর উপভোগ করছি আজকের এই দিনটা। আর দেখেই মানে গেটের সামনে পৌঁছে দেখো আমরা পৌঁছে গেছি গুয়াহাটি তারকা গৃহতে। আর এখানে দেখি প্রচণ্ড ভিড়। তো আমি একটু ভাবছিলাম জায়গা পাবো কি না, ঢুকতে পারবো কি না। তারপর দেখলাম না, এখানে সিস্টেমটা একটু অন্যরকম, মানে যদি যত মানুষ জড়ো হবে একবার হবে, হয়তো আধা ঘন্টার প্রোগ্রাম, তারপর আবার এরকম হবে। তো ভাবলাম ঠিক আছে সারাদিন মানে চলবে। তো এখানে দেখো প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, গুয়াহাটিতেও যে এরকম জায়গা আছে সত্যি আমার ভাবার বাইরে ছিল। তবে হ্যাঁ, আমি ভুল, আমার ধারণা ভুল, এই গুয়াহাটিতেও এত সুন্দর সুন্দর জায়গা আছে। তবে দেখো এখানে আমরা গিয়ে আগে যাব টিকিটের ওইখানে। টিকিটের ওইখানে কিন্তু আমরা একটু ছাড় পেয়েছিলাম, বড় মানুষদের জন্য ছিল 50 টাকা, আর আমাদের যে সাথে যেহেতু 16 জন স্টুডেন্ট ছিল সেই জন্য আমরা অনেক ছাড় পেয়েছি, মাত্র 30 টাকা। দেখো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছি, আর আমাদের স্টুডেন্টের জন্য আমরা অনেক ছাড় পেয়েছি। আর তারপর আমরা চলে গেছিলাম ভেতরে। আর ভিতরে গিয়ে কিন্তু মোবাইল ইউজ করতে পারবো না, কারণ মোবাইল ওইখানে একদম অ্যালাউ ছিল না। আর আমি একটু ভয় পাচ্ছিলাম যদি মোবাইলটা নিয়ে নেয়, তবুও একটু সাহস করে করেছি, বেশি আবার সাহস করিনি। দেখো এইখানে কিন্তু মোটামুটি 16 জনের মধ্যে 16 জনই ঘুমিয়েছে, কেউ দেখেইনি কি চলছে, কারণ এই কয়দিন তো ঘুম কি খাওয়া দাওয়া কোনো কিছুই ঠিক হয়নি। আর এর এত আরাম পেয়ে সবাই একদম ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সিট একদম হেলানো ছিল, আমাদের দেখতে হবে ওপরে, তো সেই জন্য বেশিরভাগই ঘুমিয়েছে। আর প্রোগ্রাম ছিল মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা দেখে আমরা দেখো বেরিয়ে গেছি। আর এখানে সবাই দাঁড়িয়ে আছি কারণ বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলে তারপর আবার আমরা চলে যাব। তো এখানে দেখো আমি একটু শয়তানি করছিলাম বলা চলে, এই স্টুডেন্টগুলো এত লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসার জন্য, তো আমি একটু শয়তানি করে ওদেরকে দেখাচ্ছিলাম, দেখো কি প্রচণ্ড পরিমাণে লজ্জাই পাচ্ছে এরা। আর আমি একটু জিদ করেই করছিলাম, দেখলাম কত পর্যন্ত তোমরা মুখ লুকিয়ে রাখতে পারো। সত্যি কথা বলতে ওরা কিন্তু অনেক এন্টারটেন করেছে এই কয়দিন, মানে ওদেরকে নিয়ে ভালোই ছিলাম, ওদেরকেও অনেক বেশি মিস করবো, যেমন স্কুলটাকে মিস করবো, যেমন এই সময়টাকে মিস করবো, তেমন এদেরকেও প্রচণ্ড মিস করবো। মনে হবে যে সত্যি কোনো একটা কিছু ছেড়ে যাচ্ছি, বড় কিছু। তো যাই হোক, এখানে ওদের সাথে একটু মজা করছিলাম আর সবাই একটু এনজয়ও করছিল, মজাই করছিলাম, কারণ এখন মজা করা ছাড়া তো আর কি করতে পারে, বাড়ি যাব বলে কথা। বললাম না একটু আগে, দুঃখের সাথে সাথে সুখও আছে। তো এখানে দেখো এ ভাবছিল ফটো উঠবে, তো যাই হোক ফটো তো আমি উঠাইনি, এখানে ভিডিও করছিলাম, ও নিজেও পরে সারপ্রাইজ হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটু মজা টজা করার পর আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, মানে যেখানটায় আমরা ব্যাগ ট্যাগ রেখেছি সেইখানে গিয়ে তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করে আমরা চলে যাব স্টেশনে। আজকে আমাদের গাড়ি ছিল 4:30টার দিকে এরকম ছিল, তো আমাদের গিয়ে গাড়িও ধরতে হবে, সেই জন্য আমরা বেরিয়ে গেছি। দেখো আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি, খাওয়া দাওয়া করেই এসেছি। আর এখানে এসে আমরা টিকিট কেটে তারপর উঠবো গাড়িতে। তো এইখানে দেখো টিকিট কাটতে কেউ কেউ চলে গেছে, আর আমরা ভাবলাম আমরা কেন না উঠে যাই, তাও আমরা এখানে উঠে যাচ্ছি। আর ওঠার পর আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে, যেহেতু গাড়ি দাঁড়িয়েই ছিল, আমরা উঠে গেছি এই তো ট্রেনে। আর ট্রেনে ওঠার পর দেখলাম প্রচণ্ড ভিড় ভাই, ওদিন এতটা ভিড় ছিল মানে বসার জায়গা ছিল না এইখানে। তবুও ভালোই লাগছিল। এই 5 দিন যে এত ওয়েদারটা ভালো ছিল, মানে এত কষ্ট করেছি যেন মালুম হয়নি, কারণ ওয়েদার খুব ভালো ছিল, ওয়েদার আমাদের সাপোর্ট করে। যাওয়ার দিনও এত সুন্দর ওয়েদার ছিল আর আসার দিনও এত সুন্দরই ওয়েদার। আর দেখতে পাচ্ছ ভিড় কত, দেখো এইদিকে ভিড়ের অবস্থা, বসার জায়গা ছিল না, কপাল ভালো ছিল যে একটু বসার জায়গা পেয়েছি। তো যাই হোক ভালোই লাগলো এই কয়দিন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই বলো কেমন লাগলো আমার এই ভিডিওটা, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো না লাগে তবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কোথায় কোথায় তোমরা ভালো পাওনি দেখতে। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।